Welcome viewer, Government of ইন্ডিয়ার মিনিস্ট্রি অফ ফাইন্যান্স ডিপার্টমেন্টের পক্ষ থেকে গত থার্ড জানুয়ারি দু হাজার পঁচিশ অ্যানাউন্স করা হলো দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের GPF বা জেনারেল প্রভিডেন্ট ফান্ডের রেট অফ ইন্টারেস্ট, যেটি কত না সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট। অর্থাৎ ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে থার্টি ফার্স্ট মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত GPF বা জেনারেল প্রভিডেন্ট ফান্ডের সুদের হার কত না সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট। সেই মর্মেই কিন্তু এই রেজুলেশন অ্যানাউন্স করা হয়েছে। এবং আমরা দেখে নেব এই যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে গেজেট, সেই গেজেট কিন্তু যে কপি ফরওয়ার্ড করা হয়েছে এবং সেখানে যাদের যাদের মেনশন করা হয়েছে তাদের মধ্যে ন নম্বর পয়েন্টে দেখুন, Secretary to Governor or Lieutenant Governor of all states and union territories, অর্থাৎ ভারতবর্ষের যত স্টেট বা ইউনিয়ন টেরিটরি আছে তাদের কিন্তু এই কপি ফরওয়ার্ড হবে। অর্থাৎ এই GPF বা জেনারেল প্রভিডেন্ট ফান্ডের যে সুদের হার যা সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট, সেটি কিন্তু লাগু হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। এর আগেও আমরা দেখেছি যে GPF বা জেনারেল প্রভিডেন্ট ফান্ডের যে সুদের হার যা অ্যানাউন্স করা হয়েছিল, যেটি ফার্স্ট অক্টোবর দু হাজার চব্বিশ থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত, সেই রেট কিন্তু ছিল সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট। অর্থাৎ কোনো পরিবর্তনই কিন্তু হলো না, এখনও কিন্তু সেই সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট হারেই কিন্তু রেট অফ ইন্টারেস্ট থাকলো। ধন্যবাদ।